সমস্ত সাহাবীরা কান্নার একটা রোল পড়ে গেল। আল্লাহ নবী দুনিয়া থেকে বিদায় গ্রহণ করবেন, আমাদের মসজিদের মেহরাবটা খালি হয়ে গেল, আল্লাহ নবী বুঝি আর নামাজ পড়াবে না। আল্লাহ পাক বলেন, হে নবী, আমি আমার দিনকে পরিপূর্ণ করে দিলাম আর আমার নিয়ামত তোমাদের উপর পরিপূর্ণ করে দিলাম। এই আয়াত যখন নাজিল হয়ে গেল, এই আয়াত আল্লাহ রসুল বিদায় হজে আল্লাহ রসুল এই আয়াত যখন তেলাওয়াত করে শুনাইলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম, এই আয়াত যখন আল্লাহ রসুল সাহাবীদের শোনালেন, হযরত ওমর তখন কান্নাকাটি করতে লাগলেন, চিৎকার করতে লাগলেন। আল্লাহ রসুল ওমরকে ডাক দিলেন, ওমর রে, তুমি কি জন্যে কান্দ, তোমার কি হয়েছে, কান্নাকাটি করো কিসের জন্যে? হযরত ওমর বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, যেই জিনিস পরিপূর্ণতা হয়ে যায় ওই জিনিস শেষ হয়ে যায়। আমি এই আয়াত দ্বারা বুঝতে পেরেছি আল্লাহর নবী আর দুনিয়াতে থাকবে না, আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় গ্রহণ করবেন, আমি এই আয়াত থেকে বুঝতে পেরেছি। আল্লাহ রসুল বললেন, ওমর রে, তুমি ঠিক বুঝতে পেরেছো, আমি রসুল দুনিয়া থেকে চলে যাব, একদিন তো বিদায় নিতে হবে, কতদিন আর থাকবে তুমি ববে, একদিন তো বিদায় নিতে হবে। কিরামান কাতিবিন যেদিন নিবে অবসর, এই দুনিয়ার সব কিছু হয়েই যাবে পর গো, হয়েই যাবে পর। আল্লাহ নবী বললেন, ওমর রে, তুমি যা বলেছো ঠিক বলেছো, এর মধ্যে কোনো ভুল নাই। ওমর কানতে লাগিলেন। আল্লাহ রসুল সমস্ত সাহাবীদেরকে ডাক দিলেন। আল্লাহ রসুল সমস্ত সাহাবীদেরকে ডেকে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা শোনো, নবী আমার মক্কা থেকে মদিনায় চলে গেলেন। মক্কা থেকে মদিনায় যাওয়ার পর সমস্ত সাহাবীদেরকে একত্রিত করিলেন। একত্রিত করার পর বললেন, ও আমার সাহাবীরা, তোমরা শুনে রাখো, আমি রসুল এই মাত্র আল্লাহ পাক আমার উপর আয়াত নাজিল করিল যে আমি রব্বুল আলামিন তোমাদের দিনকে পরিপূর্ণতা দান করিলাম, এরপরে আর কোনো ইসলামের অতিরিক্ত বিষয় নাজিল হবে না।
হযরত আবু বকর কাঁদতে লাগলেন, চিৎকার করে কাঁদতে লাগলেন। অন্যান্য সাহাবীরা আনন্দ করতে লাগিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আজ থেকে সব কিছু পরিপূর্ণ হয়ে গেল, ইসলামের মধ্যে পূর্ণতা আমরা অর্জন করলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, এর চাইতে আনন্দের বিষয় আর কিছু হতে পারে না। হুজুর, যেহেতু ইসলামের সব কিছু পরিপূর্ণ হয়ে গেল, অতএব আজ আমাদের আনন্দের দিন, আজকে আমাদের আনন্দের দিন। হযরত আবু বকর কাঁদতে লাগলেন, উনি ঘরের মধ্যে চলে গেলেন। ঘরের মধ্যে যাওয়ার পর হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু দরজা দিয়ে ছোট্ট শিশুর মতো চিৎকার মেরে কাঁদতে লাগলেন। সাহেবরা বলতেছেন, আবু বকর, এই আনন্দের স্থলে আপনি কান্নাকাটি করেন, কারণটা কি? হযরত আবু বকর বলতেছেন, ও আমার সাথী সঙ্গীরা, তোমরা জানো না, আমি এইমাত্র বুঝতে পেরেছি আল্লাহ রসুল যেহেতু বলেছেন আমি তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম, তার মানে হলো আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় গ্রহণ করবেন। এই দুনিয়াতে আরও বিশ্ব নবী আর থাকবেন না। আমি এই আয়াত দ্বারা বুঝতে পেরেছি ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহু তারা ইয়েতিম হয়ে যাবে এবং তার স্ত্রীগণ বিধবা হয়ে যাবে। আমি এই আয়াত দ্বারা বুঝতে পেরেছি, যেহেতু আল্লাহর নবী বলেছেন আমি তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক যখন এই আয়াত অবতীর্ণ করে দিলেন, অবতীর্ণ করার পর হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে দেখলাম এই আয়াত যখন অবতীর্ণ হয়ে গেল, অবতীর্ণ হওয়ার পর আল্লাহ রাসূল 85 দিন জীবিত ছিল, কোনো বর্ণনায় আসিয়াছে 35 দিন জীবিত ছিল, কোনো বর্ণনায় আসিয়াছে আল্লাহর নবী 21 দিন পর্যন্ত জীবিত ছিল। কতদিন? 21 দিন পর্যন্ত জীবিত ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার সমস্ত সাহাবীদেরকে ডেকে বললেন, ও আমার সাহাবীরা, আমি তোমাদের মাঝে প্রেরিত হয়েছিলাম আল্লাহর রসুল হিসাবে, আমার দিন কি সঠিকভাবে তোমাদের মাঝে পৌঁছে দিতে পেরেছি কিনা? সমস্ত সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনার দিন পৌঁছে পূর্ণভাবে আপনি পৌঁছে দিয়েছেন। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা, আমার ভয় হয় আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে আমি যদি তোমাদের উপর কোনো অন্যায় করে থাকি, কোনো যদি অপরাধ করে থাকি, কোনো যদি জুলুম করে থাকি, তাহলে অবশ্যই আল্লাহ পাকের বিচার অবশ্যই করবেন। অতএব ওই দিন আসার পূর্বেই আমি যদি কারুর কাছ থেকে কোনো অন্যায় করে থাকি, কোনো জুলুম করে থাকি, তাহলে সে যদি ইচ্ছা করে আমি দুনিয়া থেকে চলে যাবার পূর্বেই সে যেন আমার কাছ থেকে কিসাস গ্রহণ করে। হয়তো দুনিয়াতে ভুল করেছি, যদি আমি ভুল করেই থাকি কাল কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে আমাকে যেন আসামি যেন না করে, আল্লাহর কাঠ গড়ায় যেন দাঁড় না করায়, সেই জন্য আমি সমস্ত সাহাবীদেরকে ডেকে বলতেছি, ও আমার সাহাবীরা, আমি যদি ভুল করে থাকি তাহলে কিসাস গ্রহণ করো, আমি দুনিয়া থেকে চলে যাওয়ার পূর্বেই আমার কাছ থেকে কিসাস গ্রহণ করো। আল্লাহ রসুল এ কথাই একবার বললেন, কেউ কোনো কথা বলে না, সবাই চিৎকার মেরে কান্নাকাটি করতেছে। দ্বিতীয়বার বলতেছে, ও আমার সাহাবীরা, তোমরা শুনে রাখো, আমি যদি ভুল করে থাকি, আমি যদি অন্যায় করে থাকি, তাহলে এই দুনিয়া থেকে চলে যাওয়ার পূর্বেই আমার কাছ থেকে কিসাস গ্রহণ করো, আমার কাছ থেকে তোমরা কিসাস গ্রহণ করো। কোনো সাহাবী কোনো কথা বলে না, সবাই চুপ মেরে আছে। আল্লাহ রসুল এই কথাটা এক নয় দুই নয় তিনবার যখন বললেন, তখন একজন সাহাবী দাঁড়িয়ে গেলেন, তার নাম হলো ওয়াকাশা ইবনে মিহসান। ওয়াকাশা ইবনে মিহসান দাঁড়িয়ে গিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার মা বাবা আপনার জন্য উৎসর্গত হোক। হুজুর, আমি এই কথাটি আমি কিসাস গ্রহণ করতে চেয়েছিলাম না, কিন্তু আপনি যখন একবার নয়, দুইবার নয়, তিনবার যখন আপনি বললেন, আমি যখন দুনিয়া থেকে চলে যাব, এই দুনিয়া থেকে চলে যাবার পূর্বেই যদি কেউ আমার কাছ থেকে যদি কোনো কিছু পাও অথবা কিসাস গ্রহণ করতে চাও, তাহলে তোমরা কিসাস গ্রহণ করতে পারবে। যখন এই কথা বললেন, বলার পর মিহসান বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনি যেহেতু তিনবার করে এই কথাটি উল্লেখ করলেন, আমি আপনার কাছ থেকে কিসাস গ্রহণ করতে চাই, অর্থাৎ মারের পরিবর্তে মার দিতে চাই। আল্লাহ রসুলকে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি আপনার কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করতে চাই। যখন এই কথা মিহসান বললেন, মিহসান বলার পর এবার সমস্ত সাহাবীরা এমন জোরে চিৎকার করতেছে আর বলতেছে যে আল্লাহ রসুলের কাছ থেকে কিসাস গ্রহণ করবে, প্রতিশোধ নিবে, এমন ব্যক্তিকে কেউ আছে?
এবার আল্লাহ রসুল বিলালকে অর্ডার দিলেন, বিলাল চলে যাও আমার বাড়িতে, বাড়িতে গিয়ে মা ফাতেমাকে বলো আমার ঘরের মধ্যে একটা লাঠি আছে, ওই লাঠিটি নিয়ে আসো। হযরত বেলাল কপালে হাত দিয়ে রওনা হয়ে গেলেন। হযরত বেলাল কান্দে আর বলতেছে, আল্লাহ, আল্লাহ রসুলের কাছ থেকে কি সাজ গ্রহণ করবে? এটা তো আশ্চর্যজনক কথা, এটা তো দুঃখজনক বিষয়, এটা আমরা সহ্য করতে পারি না, এটা আমরা সহ্য করতে পারি না। হুজুর আপনি কি অনুমতি দিলেন? বেলাল চলে গেলেন মা ফাতেমার ঘরেতে। ফাতেমার দরজায় গিয়ে বলতেছে, ফাতেমা, ফাতেমা বলতেছে, কে গো এই অসময়ে আসিয়াছেন? এবার বেলাল বলতেছে, ফাতেমা আমি আসিয়াছি আল্লাহর রসুলের কাছ থেকে লাঠি নেওয়ার জন্যে। আল্লাহ রসুলের কাছ থেকে লাঠি নেওয়ার জন্যে। ফাতিমা বলতেছেন, বেলাল এই লাঠি দিয়ে আপনি কি করিবেন? বলতেছে, এই লাঠি আল্লাহ রসুল চেয়েছেন। বলল, কি করবে লাঠি দিয়ে? বলতেছে, এই লাঠি দিয়ে কিসাস গ্রহণ করবে, মারের পরিবর্তে মার দিবে, সেই মার দিবে ওকাশা ইবনুল মিহসান মার দিবে আল্লাহ রসুলকে। মা ফাতেমা চিৎকার করে কাঁদতেছেন আর বলতেছেন, এত বড় সাহস, এত বড় সাহস, আল্লাহ রসুলকে মারবে, এটা তো বরদাস্ত করতে পারা যায় না। হযরত বেলাল লাঠি নিয়ে চলে আসলেন। লাঠি নিয়ে আনার পর এবার আল্লাহ রসুল মিহসানকে বললেন, মিহসান রে, এই যে লাঠিটা ধরো, তুমি আমাকে মারি দাও। এবার আবু বকর বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি একটা কথা বলবো। সেই কথা হলো, হুজুর আমি জীবিত থাকতে, আমি আবু বকর জীবিত থাকতে আল্লাহ রসুলকে মারবে, এটা আমার সহ্য করা যায় না। আল্লাহ রসুলকে মারবে এটা আমি কখনো বরদাস্ত করতে পারি না। আল্লাহর নবী বলেন, আবু বকর রে, এজলেস তুমি বসে যাও, আল্লাহ পাক অবশ্যই তার মনের খবর ভালো জানে। আবু বকর তুমি বসে যাও, আল্লাহ পাক মেহসানের খবর আল্লাহ পাক ভালোভাবেই জানে। হযরত আবু বকর বসে গেলেন। এবার আলী চিৎকার মেরে কান্দে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমরা জীবিত থাকতেই, আমরা বেঁচে থাকতেই আপনার সাহাবী আপনার কাছ থেকে কিসাস গ্রহণ করবে, প্রতিশোধ নেবে, এটা তো হতে পারে না। হুজুর আমি আলী দাঁড়িয়ে গেলাম, আমার গায়ে সে মারক, আমি আলী দাঁড়িয়ে গেলাম, যত প্রহার করা লাগে আমি আলী আমার গায়ে মারুক, কিন্তু আল্লাহ রসুলের গায়ে মার দিবে এটা আমি বরদাস্ত করতে পারি না। আল্লাহ নবী বলেন, আলী রে তুমি বসে যাও, এজলেস আলী, আলী বসে যাও, আল্লাহ পাক মনের খবরও ভালো জানে।
এবার হাসান হুসাইন দাঁড়িয়ে গেলেন। হাসান হুসাইন দাঁড়িয়ে গিয়ে বলে, মেহসান রে, তোমরা শুনে নাও, তুমি শুনে নাও, আমি হলাম বিশ্ব নবীর কলিজার টুকরো হাসান আর হুসাইন। আমরা দাঁড়িয়ে গেলাম, আমরা দাঁড়িয়ে গেলাম, আমাদের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করো, আমাদের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করো। হাসান আর হুসাইন যখন দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে যাবার পর বলতেছে যে আল্লাহ রসুল বলতেছেন, হাসান আর হুসাইন আমার কলিজার টুকরো সন্তানেরা, তোমরা বসে যাও। বসে গেল। বসে যাওয়ার পর এবার মেহসানকে বলল, মেহসান তুমি লাঠিটা হাতে নাও। আল্লাহ রসুলের কাছ থেকে লাঠিটা যখন হাতে নিলেন, সমস্ত সাহাবী গণবিদায়ী হারে চিৎকার মেরে কাঁদতেছে, জোরে করে আল্লাহু আকবার। সমস্ত সাহাবী যখন গণবিদায়ী হারে চিৎকার করে কাঁদতেছেন, এমন সময় মেহসান লাঠিটা হাতে নিয়ে আল্লাহ রসুলকে প্রহার করার জন্য যাবেন। প্রহার করার জন্য যখন যাবেন, মারার জন্য যখন আল্লাহ রসুলকে যাবেন, এমন সময় বলতেছি, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, হুজুর আপনি যখন আমাকে মেরেছেন, আপনি আমাকে মেরেছেন, এই সময় মেরেছেন বদরের প্রান্তে, বদরের যুদ্ধে হুজুর আমরা আপনার সাথে ছিলাম। আমি আমার উট থেকে যখন নামিলাম, নামার পর আপনারও কদম মোবারকে চুমন করিব, কিন্তু আপনার উটটি হাঁটতে ছিল না, আপনার উটকে আঘাত করেছেন, ইচ্ছাই করুন আর অথবা অনিচ্ছাই করুন, আমার গায়ে আঘাত লেগেছে, এই জন্য আমি প্রতিশোধ গ্রহণ করব। হুজুর আমি তখন এমন অবস্থায় ছিলাম, তখন আমার অবস্থা ছিল বিবস্ত্র অবস্থা, আমার গায়ে জামা ছিল না। হুজুর আমি আপনাকে মারব, খালি গায়ে মারব, খালি গায়ে মারব। হুজুর আপনার জুব্বাটা খুলুন, আমি আপনাকে খালি গায়ে মারব। সমস্ত যাবে চিৎকার করে কান্দে, মেহসানের এত বড় সাহস কে দিল আল্লাহ রসুলকে মারবেন? মেহসানকে এত বড় সাহস কে দিল? এবার আল্লাহ রসুল যখন তার জুব্বা মোবারকটা খুলেছে, সঙ্গে সঙ্গে মেহসান গিয়ে চুম্বন করার পর আল্লাহ রসুলকে বলতেছি, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, হুজুর আমি কি আপনাকে মারতে পারি? আমি কি আপনাকে মারতে পারি? আল্লাহ রসুল বললেন, ও আমার সাহাবীরা, যদি তোমরা জান্নাতি ব্যক্তি দেখতে চাও তাহলে তার দিকে তাকিয়ে দেখো, এই হলো জান্নাতি ব্যক্তি, এই সেই কে জান্নাতি ব্যক্তি। সমস্ত সাহাবীরা আশ্চর্যিত হয়ে গেল, সমস্ত সাহাবীরা আশ্চর্যিত হয়ে গেল। আল্লাহ রসুল এবার বললেন, সমস্ত সাহাবীরা আশ্চর্যিত হয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর যে লোক আপনাকে মারার জন্য আসিয়াছে সেই লোক আপনাকে চুম্বন করেছি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, এটা তো আশ্চর্যজনক বিষয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করবে, দুনিয়া থেকে চলে যাবে, এমন সময় হযরত আয়েশার ঘরে রয়েছে। আয়েশার ঘরে থাকার পর আল্লাহ রসুল সমস্ত সাহাবীদেরকে ডাকলেন, সমস্ত সাহাবীদেরকে ডেকে বললেন, ও আমার সাহাবীরা, আমি দুনিয়া থেকে বিদায় গ্রহণ করব, তবে তোমরা শুনে রাখো, বিলালকে বলো, বিলাল ফজরের আজান দাও, ফজরের আজান দিবে। হযরত বিলাল আজান দিবে, ফজরের আজান দেওয়ার জন্য চলে গেলেন। চলে যাওয়ার পর এবার বিলাল মসজিদে নববীর মধ্যে গিয়ে আজান দিতেছেন। এমন সময় আল্লাহ নবীর কাছে বিলাল এলো। বিলাল এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনি নামাজ পড়ান। হযরত ফাতিমা বলতেছে, আল্লাহ রসুল খুবই ব্যস্ত আছে, নিজেকে নিয়ে খুবই ব্যস্ত আছে, আল্লাহ রসুল যেতে পারবে না। বিলাল কোনো কিছু বুঝতে পারলেন না। বিলাল চলে গেলেন মসজিদে নববীর মধ্যে। বিলাল যখন মসজিদে নববীর মধ্যে চলে গেলেন, এদিকে সূর্য উদয় হয়েছে, ফর্সা হয়ে যাইতেছে, সমস্ত সাহাবীরা আশ্চর্যিত হয়ে গেল, আজ ফজরের নামাজ কে পড়াবে? ফজরের নামাজ পড়ানোর জন্য কোনো লোক নাই। হযরত বিলাল ফাতিমার দরজায় আবার গেলেন। ফাতিমার দরজায় আবার গিয়ে বলতেছে, ফাতিমা, আল্লাহ রসুলকে গিয়ে বলো, আল্লাহ রসুলকে গিয়ে বলো, যেহেতু সূর্য উদয় হয়েছে, ফর্সা হয়ে যাইতেছে, আল্লাহ রসুলকে গিয়ে গিয়ে বলো ফজরের নামাজ যেন আল্লাহ রসুল পড়ায়। এবারও বিলাল যখন এই কথা বললেন, বিলালকে আল্লাহ রসুল বললেন, বিলাল রে, তুমি যাও আবু বক্করকে গিয়ে বলো, হযরত আবু বক্কর যেন ফজরের নামাজ আজ পড়ায়, ফজরের নামাজ আজ যেন হযরত বিলাল ফজরের নামাজ যেন আদায় করে। সমস্ত সাহাবীরা কান্না, কান্নার একটা রোল পড়ে গেল। আল্লাহ নবী দুনিয়া থেকে বিদায় গ্রহণ করবেন, আমাদের মসজিদের মেহরাবটা খালি হয়ে গেল, আল্লাহ নবী বুঝে আর নামাজ পড়াবে না। সমস্ত সাহাবীরা কান্দে, গণবিদায় হারে কান্দে, এমন বিকট আওয়াজ দিয়ে কান্নাকাটি করতেছে। আল্লাহর নবী আয়েশার ঘরে থেকে বলতেছেন, আয়েশা রে, এই যে চিৎকারের আওয়াজ, এটা কিভাবে আসে, কোথায় থেকে আসে? আয়েশা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, এটা আর কোনো কান্নার আওয়াজ নয়, এটা হলো আপনার সাহাবীরা নামাজ পড়াইতে পারে না, যার কারণে চিৎকার মেরে কান্দে। আল্লাহ রসুল বললেন, তুমি ডাকো, ফজল ইবনে আব্বাসকে ডাকো, হযরত আলীকে ডাকো। আল্লাহ রসুল যখন তাদেরকে অনুমতি দিলেন, দুইজন ব্যক্তি এলেন। আসার পর আল্লাহ রসুল তাদের কাঁধের উপর ভর করে চলে গেলেন মসজিদে নববীর মধ্যে। মসজিদে নববীর মধ্যে গিয়ে ফজরের নামাজ আদায় করিলেন। ফজরের নামাজ আদায় করার পর আল্লাহর নবীকে আবার আস্তে আস্তে করে কাঁধের উপর ভর করে আল্লাহর নবী আবার ঘরের মধ্যে আসলেন। আল্লাহ নবী যখন ঘরের মধ্যে এলেন, ঘরের মধ্যে আসার পর এবার আজরাইল আলাইহিস সালাম আল্লাহকে ডাক দিয়ে বলতেছে, আমার আল্লাহ ডাক দিয়ে বলতেছে, আজরাইল, মালাকুল মউত আজরাইল, চলে যাও আমার হাবিবের জানটা কবজ করার জন্য চলে যাও। হযরত আজরাইল আলাইহিস সালাম যখন মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম মা আয়েশা অথবা মা ফাতেমার ঘরে যখন আসবে, এমন সময় আজরাইল আলাইহিস সালাম উনি ফাতেমার ঘরের দরজায় এসে নক করিতেছে। ফাতেমা বলে, কে? বলতেছে, আমি একজন বেদুইন। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনাকে সালাম, আল্লাহ পাক আপনাকে স্মরণ করেছে। এবার ফাতেমা বলতেছে, আল্লাহ রসুল নিজেকে নিয়ে ব্যস্ত আছে, আল্লাহ রসুল খুব অসুস্থ আছে, আপনি চলে যান। এটা বলতেছে ফাতেমা আজরাইল আলাইহিস সালামকে বলতেছে। এবার হযরত আজরাইল আলাইহিস সালাম উনি দাঁড়িয়ে আছেন। কিছুক্ষণ থাকার পর আবার বলতেছে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আপনাকে নেওয়ার জন্য আসিয়াছি, আল্লাহ পাক আপনার জন্যে ইন্তজার করতেছে, আপনার সাক্ষাৎ করার জন্য অপেক্ষায় আছে। ফাতেমা বলে, কে আপনি? বলতেছে, আমি হলাম একজন বেদুইন। বলল, আল্লাহ রসুল নিজেকে নিয়ে ব্যস্ত আছে, আপনি চলে যান। হযরত আজরাইল আলাইহিস সালাম তৃতীয়বার আবার ডাক দিয়ে বলতেছে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আসিয়াছি আপনাকে নেওয়ার জন্যে। আল্লাহ রসুল ফাতেমাকে ডাক দিয়ে বলেন, ফাতিমা আমার দরজায় কে আসিয়াছে, আমার দরজায় কে আসিয়াছে, এইভাবে আমাকে সালাম দেয়। এবার বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর। ফাতিমা বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনার সাথে সাক্ষাৎ করবে একজন বেদুইন আসিয়াছে। আল্লাহ নবী বলেন, ফাতিমা রে তাকে আসতে দাও, ফাতিমা তাকে আসতে দাও। যেই ফাতিমা আজরাইল সাল্লামের দিকে তাকিয়েছে, আজরাইল সাল্লাম চোখটা বড় করে তাকিয়েছেন। চোখটা যখন বড় করে তাকিয়েছেন, মা ফাতিমা এমন জোরে চিৎকার মেরে উঠছে, তাকে চিৎকার থামানো কঠিন হয়ে গেছে। বিকট চেহারা, আজরাইল আলাইহিস সালামের বিকট চেহারা দিয়ে দেখে কান্নাকাটি করতেছে। এবার আজরাইল আলাইহিস সালাম ঘরের মধ্যে ঢুকলেন। ঘরের মধ্যে ঢোকার পর বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, হুজুর আমি আসিয়াছি আপনাকে নেওয়ার জন্যে। আল্লাহ পাক পাঠিয়ে দিয়েছে যে আমার হাবিব যদি আসতে চায় তাহলে আমার হাবিবকে নিয়ে আসবে, আর আমার হাবিব যদি না আসতে চায় তাহলে তাকে রেখে আসবে। আল্লাহ পাক এই কথাটা বলিয়াছে। আজরাইল আলাইহিস সালাম আল্লাহ রসুলকে যখন এই কথা বলে, আল্লাহ রসুল বলতেছে, আজরাইল, মালাকুল মউত আজরাইল, আমি যদি না যাই তাহলে কি করবে? আমি যদি না যাই তাহলে কি করবে? এবার আল্লাহ রসুল যখন এই কথা বলেছেন, আজরাইল আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ পাক আমাকে বলছে তোমাকে ফিরে যেতে, আমি ফিরে যাব, আমি ফিরে যাব। এরপর আবার কি হবে? তারপর আল্লাহ পাক আবার বললেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। হুজুর আপনি দুনিয়াতে হয়তো 63 বছর বেঁচেছেন, না হয় আর 63 বছর দিবে, তারপর আবার পরপরে যেতে হবে। এই দুনিয়া থাকার জায়গা নয়। দুনিয়া কি থাকার জায়গা? দুনিয়া থাকার জায়গা নয়। একদিন তো বিদায় নিতে হবে, এই দুনিয়া থেকে বিদায় গ্রহণ করতে হবে, এই দুনিয়া থেকে চলে যেতে হবে। আমার ভাইরা, আমার বন্ধুরা, এই দুনিয়া থেকে একদিন কবরের মাঝে যেতে হবে। অনেক সাধের এই দুনিয়ায় থাকতে পারবে না, মরণ একদিন আসবে গরে, কাউকে ছাড়বে না। দাদা দাদি নানা নানি সবাই গেল চলে, দালান কোটা বাড়ি গাড়ি সব কিছুকে ফেলে, ছেলে মেয়ে কে হই তাদের সঙ্গী হবে না। মরণ একদিন আসবে গড়ে, কাউকে ছাড়বে না। আজরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি যদি চলে যাই পরবর্তীতে আবার আল্লাহ পাক আপনাকে নেওয়ার জন্য আমাকে দিয়ে পাঠাবেন। আল্লাহ রসুল এবার দুনিয়া থেকে চলে যাবেন। মা আয়েশাকে ডাক দিয়ে বলেন, আয়েশা রে, তোমরা শোনো, আমি যখন দুনিয়া থেকে চলে যাব, চলে যাবার পর এবার তোমরা কি করবে? হযরত আলী আমাকে গোসল দিবে, আর আব্বাস পানি ঢালিবে, জায়েদ সহযোগিতা হিসেবে থাকবে, এই তিন ব্যক্তি থাকবে। আর আমাকে গোসল করানোর পর সাদা ইয়ামিনের কাপড় দিয়ে আমার লাশটা পেঁচাবে। লাশটা পেঁচানোর পর সর্বপ্রথম আমাকে ঘরের একটু জায়গার করুন, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুরা, এবার ফজল ইবনে আব্বাস গোসল দিবে আর জায়েদ সহযোগিতা হিসেবে থাকবে। সর্বপ্রথম আমার লাশটা আল্লাহ রব্বুল আলামিন জানাজা করবেন। তারপরে আজরাইল, মেকাইল, জিব্রাইল সমস্ত ফেরেশতারা আমার লাশটা জানাজা করবে। এরপর সমস্ত সাহাবীরা আমার লাশ জানাজা করবে। হাদিস শরীফের মধ্যে দেখলাম আল্লাহর নবীর লাশ এককভাবে কোনো জানাজা হয় নাই।